আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো বেবিদের কেয়ার কিট। আর এই কেয়ার কিটটা আপনার জিরো থেকে তিন বছর বেবি পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটা হলো একের ভিতরে দশ। একের ভিতরে দশ কি কি এই প্রোডাক্টগুলো আমি একটু একটা একটা করে আপনার দেখাই দেবো এটার কাজটা কি কি। তা প্রথমত যেটা দেখাবো এটা হলো আপনার টান ক্লিনার। এটা কিন্তু অরিজিনাল সফট, দেখুন কতটা সফট। আর এটা কিন্তু আপনার ওই বাচ্চাদের যে জিহ্বাটা আপনার বিভিন্ন সাদা আবরণ একটা অংশ আসে, তো এটা দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে জিহ্বাটা পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল সিলিকনের। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার বেবিদের ব্রাশ। এই ব্রাশটার কাজটা হলো বাচ্চাদের যখন শ্যাম্পু করবেন, মাথায় খুশকি বিভিন্ন ময়লা থাকে, তখন শ্যাম্পুটা দিয়ে আস্তে আস্তে মাথাটা সুন্দর করে এইভাবে ব্রাশ করে দিবেন। শ্যাম্পু করার মানে পরে গোসলের সময় আর কি এটা ব্যবহার করতে পারবেন। তো এরপরে যেটা দেখাবো এটা বাচ্চাদের চিরুনি। এটা কিন্তু ওই মাথার যে চুলটা এটা আশ্রাইতে পারবেন। আর এটা কিন্তু সাইডে সামনে বল বল দেওয়া, বল বল দেওয়াটা এত মানে বাচ্চাদের মাথা কিন্তু অনেক নরম থাকে, এই কারণে এটা যাতে কোনো মানে আঁচড় না লাগে এই কারণে বল বল দেওয়া। এটা কিন্তু সুন্দরভাবে চুলটা আশ্রাইতে পারবে। আর এটা কিন্তু দশ পিসের সেট। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার ওই বেবিদের যখন জ্বর আসবে এটা থার্মোমিটার। এই যে এখানে একটা চাপ দিবেন, এই যে দেখেন নাম্বারটা উঠতেছে। আবার ওই মানে শরীরে এটা রাখবেন, রাখার পর এটা আপনার থার্মোমিটার দিয়ে চেক করতে পারবেন। নেক্সট চাপ দিলে বন্ধ হয়ে যাবে, যে বন্ধ হয়ে গেল। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার বেবিদের নেল কাটার। এই যে দেখেন এটা বেবিদের জন্য কিন্তু পারফেক্ট একটা নেল কাটার। আর বেবিদের নেল কাটার কিন্তু সবসময় আলাদা থাকে, ছোট থাকে, এগুলো দিয়ে কাটতে সুবিধা হয়। তো এরপরে যেটা দেখাবো এটা বাচ্চাদের ঠান্ডা লাগে, এটা শীত নাই গরম নাই সবসময় কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগেই থাকে। আর এই নাকটা কিন্তু পরিষ্কার করতে হয়, সেক্ষেত্রে যেখানে একটা বাটন আছে এটাকে খুলে নিতে হবে। এটা হলো ক্যাপ মানে কাভার, আর এটা হলো অরিজিনাল ইয়াটা। এটা আগে চাপ দিয়ে বাচ্চা নাকে ধরবে, এমনি টান মারবে, অটোমেটিকলি এটার ভিতর মানে ঠান্ডার যে ইয়েটা ওইটা শুষে নেবে। আর এটা কিন্তু খোলা যায়, এখান থেকে আপনি এইভাবে খুলতে পারবেন, খুলে এটা সুন্দর করে ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু বারবার ইউজ করতে পারবেন। আবার এটা এখানে সুন্দর করে লাগাও নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার বেবিদের ঠান্ডা লাগলে খুবই কার্যকরী একটা জিনিস। এটা যে কোনো সময় বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে, তখন কিন্তু আপনি এগুলো দিয়ে কাজটা করতে পারবেন খুবই সহজে, আপনার বেবি সহজেই নিঃশ্বাস নিতে পারবে। আর এরপরে যেটা দেখাবো এটা সিজার। বাচ্চাদের যে সিজারটা, এই সিজারটা দিয়ে আপনার বাচ্চাদের বেবিদের কিন্তু চুলটা নিজেই কেটে দিতে পারবেন। আর দেখেন কতগুলো, পুরো একটার ভিতর দশটা আইটেম। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার এই বেবিদের আপনার নাকের ভিতরে অনেক সময় ময়লা থাকে, কানের ভিতরে ময়লা থাকে, এটা কিন্তু আপনি টান দিয়ে সুন্দরভাবে বের করতে পারবেন। অনেক সময় বাচ্চাদের ঘুমের মধ্যে পোকা টোকা কানের ভিতরে যায়, এগুলো কিন্তু সবসময় জরুরি রাখার জন্য আপনাদের জন্য।
রাখলেন, আপনি তো ওই সময় এগুলো দিয়ে কাজটা করতে পারবেন। এরপরে যেটা দেখাবো, এটা বাচ্চাদের যে নেল কাটে, এই নেল কাটার যে আপনার কাটার পরে বাচ্চাদের চারাগুলো কিন্তু ধার থাকে, তো ধার থাকলে এটা দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে দিলে একদম সুন্দর মতো সেভ হবে চারাটা। এরপরে যেটা দেখাবো ড্রপার। এই ড্রপারটা হলো আপনার বেবিকে যখন আপনার ওই ওষুধ আইনা খাওয়াইবেন তখন কিন্তু এই ড্রপারগুলো খুবই কার্যকর একটা জিনিস। এটার সাথে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনার বাচ্চাকে কত মিলি মিলি খাওয়াইতে হবে প্রত্যেকটা জায়গায় এইভাবে লেখা থাকবে, আপনি এটা দেখে দেখে খাওয়াইতে পারবেন। আর এই টেন পিসের সেটটা আমরা প্রাইস দিছি অনলি চারশো পঞ্চাশ টাকা। আর আমাদের কাছে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল, একটা স্কাই কালার আর একটা হলো আপনার পিঙ্ক কালার, যে কোনো কালার। আর আমার সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে আইসাও নিতে পারবেন। আপনাদের দুইটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আর আমাদের অ্যাড্রেসটা যদি আমরা একটু বলে দিই, আমাদের অ্যাড্রেসটা Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো তিরিশ, একশো একত্রিশ ও এগারো। আমাদের কিন্তু তিনটা দোকান এক জায়গায়, তিনটা এক পাশাপাশি তিনটা দোকান আছে। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের এই নাম্বারে ফোন দিলে আমাদের কিন্তু অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।